নমস্কার বন্ধুরা, সুপর্ণাস কিচেনের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে চলে এসেছি একটা ডিম কষার রেসিপি নিয়ে।
গরম ভাতের সঙ্গে এরকম একটা রেসিপি থাকলে দুপুরের খাওয়া হবে দুর্দান্ত আর টেস্টও হয় অসাধারণ। চলুন তাহলে দেরি না করে আজকের রেসিপিতে যাওয়া যাক। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এখানে আমি নিয়েছি চারটে দেশি ডিম।
সবার আগে ডিমগুলোকে সেদ্ধ করে নিতে হবে। দেখুন, আমি ডিমগুলো একদম সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন,
খুব সামান্য পরিমাণে হলুদ আর খুব সামান্য রিফাইন্ড অয়েল। এবার সবকটা উপকরণকে খুব ভালোভাবে ডিমটার সাথে মাখিয়ে নিতে হবে। এখানে একটা কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। এক টেবিল চামচ রিফাইন্ড অয়েল আমি এখানে দিয়ে দিচ্ছি।
তেলটা গরম হওয়ার পর একে একে ডিমগুলো এখানে দিয়ে দিলাম। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু অপেক্ষা করব, তারপরে
ধীরে ধীরে ডিমগুলোকে উল্টে দিতে হবে। যেমন দেখুন এক সাইড লাল হয়েছে, প্রত্যেকটা সাইড এইভাবে ভেজে নিতে হবে। দেখুন ডিমগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছে। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে কিছুক্ষণ। তারপরে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে এক থেকে দু মিনিট পর। নাড়াচাড়া করার পর এখানে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো বাটা। টমেটোটা দিয়েও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর এখানে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর দিচ্ছি এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার সবকটা মশলাকে খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে সামান্য পরিমাণে জল আমি অ্যাড করেছি। মশলা ধোয়া জলটা আমি এখানে অ্যাড করছি। দিয়ে এবার ভালোভাবে মশলাটাকে কষাতে হবে দু থেকে তিন মিনিট মতো। এখানে দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন। এবার মশলাটাকে নাড়াচাড়া করে দেখবেন মশলার মধ্যে যখন তেল ছেড়ে দিয়েছে সেই পর্যায়ে ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। ডিমগুলো দিয়েও খুব ভালোভাবে নাড়াচাড়া করে ডিমটাকে কষিয়ে নিতে হবে। এখানে আমি একটা ঢাকনা দিয়ে দু মিনিটের জন্য স্লো হিটে ডিমটাকে কষিয়ে নিয়েছি। ডিমটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণে জল।
আপনাদের কতটা গ্রেভি প্রয়োজন সেই অনুযায়ী এখানে জল দেবেন। ব্যাস পাঁচ মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন গ্রেভিটা কতটা সুন্দর হয়ে গেছে। এবার ওপর থেকে কিছু ধনে পাতা কুচি আর সামান্য গরম মশলার বাটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি dim kosha. আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।